নমস্কার, তোমাদের রান্নাঘরে আজকে নিয়ে চলে এলাম এমন একটা recipe যেটা কিন্তু বাড়িতে মাছ মাংস ডিম কিছু না থাকলে যেমন তৈরি করতে পারেন, সেরকম একেবারে নিরামিষ দিনে যেদিন কি করবেন ভেবেই পান না সেই দিনও কিন্তু তৈরি করে নিতে পারেন এই রেসিপিটা। ভীষণ টেস্টি একটা recipe, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। চলুন তাহলে শুরু করি আজকের recipe. প্রথমে এর জন্য গ্যাসে একটা কড়াইকে খুব ভালো করে গরম করে তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল দুই টেবিল চামচ মতো। আপনি যে কোনো তেল দিয়েই রান্নাটা করতে পারেন। তেল গরম হলে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি কালো জিরে। এখানে প্রায় হাফ চা চামচ মতো কালো জিরে দিয়ে দিলাম। জিরেটা ভাজা হয়ে যাক এবং কড়াইতে আবারও তেলটাকে ভালো করে কিন্তু ছড়িয়ে নিতে হবে। ভালো করে ছড়িয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো একটা ব্যাটার। তো বন্ধুরা, এই ব্যাটারটা কি দিয়ে বানিয়েছি সেটাই তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো চলুন দেখে নিই তার জন্য কি লাগছে। এখানে আঠাশ তিরিশটা মতো সয়া চাঙ্ক, চার টেবিল চামচ মুসুর ডাল নিয়েছি আর দুই টেবিল চামচ নিয়েছি মুগ ডাল। তো এই তিনটে জিনিসকে প্রথমে পরিষ্কার করে কিন্তু ধুয়ে নেব। আপনি চাইলে ডালের পরিমাণগুলো একটু কম বেশি করতে পারেন, কোনো অসুবিধে নেই তার জন্য। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার জল দিয়ে ভিজিয়ে রাখবো। সয়াবিনটাতে একটু বেশি পরিমাণে জল দেবেন, আর এগুলো মোটামুটি ডাল ডুবে যাবে এরকম পরিমাণ করে একটু জল দিয়ে মিনিট দশেক রেস্টে রেখে দেবো। এই দশ মিনিটে আমি আপনাদের দেখিয়ে দিই একটা বাটা মশলা লাগবে। তার জন্য একটা মাঝারি সাইজের টমেটো নিয়েছি, তারপরে একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা স্বাদ মতো কম বেশি করবেন, একটা শুকনো লঙ্কা, চার টুকরো আদা আর দশ বারো কোয়া রসুন আমি এখানে নিয়েছি। এই পুরো মশলাটা কিন্তু আমি ব্যবহার করিনি, তবে মশলাটা দিলে পুরোটা দিলে ভালো টেস্ট আসবে অবশ্যই। সব কিছু একটু ভালো করে বেটে আমি মশলাটা রেডি করে নিলাম। এদিকে দশ মিনিট পরে দেখুন সয়াবিনগুলো অনেকটা ফুলে গেছে, জলটা প্রায় টেনে নিয়েছে দেখতে পাচ্ছেন। আর ডালের মধ্যে দেখুন একটু একটু করে জল কিন্তু এখনও রয়ে গেছে। তো এই জলগুলো আর ফেলবো না, সয়াবিনের জলটা পুরোটা লাগবে না, কিছুটা যদি দরকার মনে হয় দিবেন। দিয়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে কিন্তু ভালো করে বেটে নিতে হবে। অল্প যদি সয়াবিন একটু দানা দানা থাকে কোনো অসুবিধে নেই রেসিপির জন্য। তো ব্যাটারটা কিন্তু এখনও রেডি হয়নি। এবার এই মিক্সার গ্রাইন্ডারের জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এর মধ্যে অ্যাড করছি এবার স্বাদ মতো নুন। এখানে হাফ চা চামচের থেকে একটু কম পরিমাণে নুন দিলাম। এবারে দিচ্ছি দেখুন বেসন। এখানে বেসন দিয়ে দিতে হবে প্রায় দেড় চা চামচ। এটা যদি টেবিল চামচ চামচ হয় মোটামুটি এক টেবিল চামচ বেসন দেবেন, খুব বেশি কিন্তু দেওয়া যাবে না। এবার যে বাটা মশলাটা রেডি করেছিলাম সেখান থেকে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ, আপনি চাইলে বেশি দিতেও পারেন। এবার সব কিছুকে বেশ ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে, সব যেন ভালো করে মিশে যায়, বেসনের যেন লাম্প না থাকে।
ভালো করে মেশানো হলেই কিন্তু একেবারে এই মিশ্রণটা মানে ব্যাটারটা রেডি হয়ে গেল, যে ব্যাটারটা অলরেডি আমি কড়াইতে ঢেলে দিয়েছিলাম। এবারে এই ব্যাটারটা কড়াইতে নেড়ে চেড়ে রান্না করতে হবে যতক্ষণ না এটা একটা ডোর মতো আকার নিচ্ছে, মানে শক্ত না হয়ে যাচ্ছে, কড়াই থেকে ছেড়ে উঠে আসছে। আর যেহেতু ডাল আর বেসন রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রথম থেকে কড়াইতে লাগতে শুরু করবে, কিন্তু এগুলো আবার খুব ইজিলি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে তুলেও দেওয়া যাবে। তবে যদি মনে হয় যে পুড়ে যাওয়ার চান্স থাকে, গ্যাসকে অবশ্যই কমিয়ে দেবেন। প্রথম অবস্থায় একটু বাড়িয়ে রাখবেন যখন খুব পাতলা ছিল, তারপরে কিন্তু ফ্লেমটাকে দরকার মতো কমিয়ে বাড়িয়ে যতক্ষণ না এটা একটা মোটামুটি ডোর আকার নিচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে আপনাকে রান্না করতে হবে। তবে একদমই সময় বেশি লাগবে না এই কাজটার জন্য। তো দেখুন ঠিক এইরকম অবস্থায় আনা পর্যন্ত আপনাকে কিন্তু এটা রান্না করতে হবে। দেখুন ঠিক এইরকম শক্ত করে তৈরি করে নিতে হবে। এবার এই মানে ডোটা ঠিকঠাক তৈরি হয়েছে কিনা বোঝার জন্য গরম অবস্থাতে হাতে একটু জল নিয়ে একটু নিয়ে নেবেন, দেখবেন হাতে খুব বেশি লাগবেও না, আর বেশ সুন্দর যেরকম শেপ দিতে চাইছেন সেরকম কিন্তু শেপ দেওয়া যাবে। তাহলে বুঝবেন যে ডোটা একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। এবার একটা বড় থালার মধ্যে আমি এখানে কিছুটা সাদা তেল লাগিয়ে নিচ্ছি। তো এর মধ্যে ডোটাকে সেট করব। আর সাদা তেলটা, সাদা তেল বা সর্ষের তেলও আপনি দিতে পারেন, ঘিও ব্যবহার করতে পারেন, যে যেটা খান বা পছন্দ করেন। তারপরে কিন্তু এখানে এই ডোটা এখানে সেট করে দেবো। ডোটা দিয়ে আমি এখানে হাতে অল্প তেল লাগিয়ে নিয়েছি। হাতে আমি করছি, খুবই গরম রয়েছে, হাতে যদি না পারেন তাহলে স্প্যাচুলা দিয়ে এভাবে চেপে চেপে এটাকে একটু সেট করে দেবেন। আর প্রত্যেকটা জায়গার থিকনেস যেন কাছাকাছি মানে একই রকম থাকে দেখবেন। তো বেশ ভালো করে কিন্তু এটাকে সেট করে দিয়েছি। এবার এটাকে দশ মিনিট মতো রেস্টে রেখেছিলাম আমি ফ্যানের তলায়। আর এমনি যদি ফ্যানের তলায় না রাখেন একটু বেশি সময় লাগতে পারে, তাহলে কিন্তু এটা সেট হয়ে যাবে পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে যদি ফ্যানের তলায় না রাখেন, আর নাহলে দশ মিনিটই যথেষ্ট। এবার এরকম একটা স্টিলের বাটি নিয়ে আমি একটু রাউন্ড শেপে এগুলো কেটে নিচ্ছি। আপনি যে কোনো শেপে কাটতে পারেন বা ইচ্ছে করলে ছুরি দিয়ে কেটে নিজের ইচ্ছে মতো কোনো শেপে পিসগুলো করে নিতে পারেন। তো আমি এখানে এরকম একটা রাউন্ড শেপে তৈরি করছি। রেসিপিটা প্রথম থেকে দেখে বুঝতে পেরেছেন যারা ছবি দেখেছেন যে এটা শেপটা কী করে এরকম এলো, একটু দেখে নিন আপনারা। দেখুন কি সুন্দর সেট হয়ে গেছে মাত্র দশ মিনিটের মধ্যে। এবার এটাকে ছুরি দিয়ে আমি দুটো ভাগে ভাগ করে দিচ্ছি, মানে হাফ সার্কেলের মতো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এরকম করে প্রত্যেকটাকেই কিন্তু আমি কেটে নেব। এবার যেটা থেকে যাচ্ছে সবগুলো তো একই সাইজের, ওখান থেকে কাটা সম্ভব নয়, সেখান থেকে কিছু ছোট এরকম রাউন্ড শেপের আমি কেটে নিচ্ছি। আর আর যেগুলো রয়ে যাচ্ছে বন্ধুরা সেগুলো ফেলে দেওয়ার নয়, বা আপনি চাইলে রেসিপির সঙ্গে অ্যাডও করতে পারেন, আর না হলে এগুলো এমনি চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসাবে ভেজেও কিন্তু আপনি খেতে পারেন। দেখুন সেটাও কিন্তু বেশ সুন্দর লাগবে। সেক্ষেত্রে ঝাল টালগুলো একটু যারা বেশি পছন্দ করেন বাড়িয়ে দিয়ে দেবেন, খুব টেস্টি হয়। এবার গ্যাসে একটা কড়াইকে আবার ভালো করে গরম করছি।
গরম করা হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম করে এবার এগুলো ফ্রাই করব। তেল খুব ভালো করে গরম করবেন, তারপরে ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে কিন্তু ফ্রাই করতে হবে। তো প্রথমে দেওয়ার বন্ধুরা মানে ভাজার যে ভিডিওটা একেবারে ডিলিট হয়ে গেছে, তেলটা দেখেই বুঝতে পারছেন অলরেডি একটা ব্যাচ ভাজা হয়ে গেছে। তো এই ভিডিওটা আমি আর খুঁজেই পেলাম না, যে কারণে হচ্ছে আপনাদের সঙ্গে যে পরেরটা দিয়েছিলাম সেটাই শেয়ার করছি। তো যাই হোক, একই ব্যাপার, তেলকে ভালো করে গরম করবেন আর দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়াচাড়া না করে একটু সময় দেবেন কয়েক সেকেন্ড, তাহলে দেখবেন খুব ইজিলি এগুলো ফ্রাই করা যাচ্ছে। তো প্রত্যেকটা এরকম দুই দিক গোল্ডেন কালার করে ফ্রাই করে নিতে হবে যতগুলো আপনি তৈরি করতে চাইছেন। এই ধরনের স্ন্যাক্সগুলো আপনি এরকম অবস্থায় কাঁচা অবস্থায় বানিয়ে ডিপ ফ্রিজে অনেক দিনের জন্য রেখে দিতে পারেন, বা নর্মাল ফ্রিজেও তিন চার দিন রেখে কিন্তু দরকার মতো চায়ের সঙ্গে ভেজে সার্ভ করতে পারেন। এগুলো কিন্তু খেতে কিন্তু বেশ ভালোই লাগবে, মানে চায়ের সঙ্গেও। সেক্ষেত্রে একটু ঝালটা আরে একটু বাড়িয়ে দিয়ে দেবেন। তো আমি এখানে যেহেতু তরকারি বানাচ্ছি ঝাল টালগুলো অতটা সেই পরিমাণ দিইনি। এবার এই কড়াইতে যে মানে ভেজে খুব বেশি ভাজা অংশ যেগুলো পুড়ে গেছে সেগুলো অবশ্যই বের করে দেবেন। তারপরে এবারে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি মানে অল্প কয়েক দানা চিনি। তো চিনিটা গলে লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব না, জাস্ট গলতে শুরু করলেই কিছু গরম মশলা দিয়ে দিলাম গোটা, আর দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে ফ্রাই করে নেব। আর চিনিটা যখন হালকা কালার চেঞ্জ হতে শুরু করবে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করব। খুব বেশি কিন্তু কালারটাকে চেঞ্জ করে মানে তেতো যাতে না হয়ে যায় ততক্ষণ অপেক্ষা করব না। এখানে এবারে আমি অ্যাড করে দিচ্ছি একটা বেশ বড় সাইজের আলুকে আমি এরকমভাবে কেটে রেখেছিলাম সেই আলুটা। তো আলুটাকে এবার নাড়াচাড়া করে একটু ফ্রাই করতে হবে, খুব বেশি ভাজাও দরকার নেই এখানে। আলুটা একটু নাড়াচাড়া করে ভাজবো, তার মাঝে একটু এখানে অ্যাড করে দেবো নুনটা, স্বাদ মতো নুন। মানে যে স্ন্যাক্সগুলো রেডি করলাম তার মধ্যে অলরেডি কিন্তু নুন দেওয়া আছে, তাই অবশ্যই বুঝে শুনে নুনটা নিজের স্বাদ মতো অ্যাড করে দেবেন। তো একটু কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত একটু ফ্রাই করলাম, খুব বেশি যে লাল করে ভাজতে হবে এমন না। আর এই যে কালারটা দেখছেন এটা চিনিটার কালারটা চেঞ্জ হয়েছে, সেই কারণে এই কালারটা এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন মতো, মানে একের চার চা চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চা চামচ এখানে ধনে জিরে গুঁড়ো, আর অল্প একটু এখানে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ধনে গুঁড়োটা প্যাকেট থেকে কাটার পরে এরকম দলা পাকিয়ে যাচ্ছে বর্ষাকালের কারণে, মানে এই সময় আর কারুর বাড়িতে এরকম হচ্ছে কিনা অবশ্যই জানাবেন। গুঁড়ো মশলা কেউ কি তাহলে রোদে দিয়ে রাখতে হবে কিনা জানা নেই, কোনোদিন রাখিনি। তবে গোটা মশলা আমরা কিন্তু অনেক সময় রোদে দিয়ে রাখি, বিশেষ করে বর্ষায় যাতে ভালো থাকে। তো একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবারে এর মধ্যে আমি অ্যাড করছি দেখুন যে বাটা মশলাটা রেডি করেছিলাম। ভালো টেস্ট পেতে চাইলে পুরো বাটা মশলাটাই কিন্তু এখানে অ্যাড করতে হবে। তো আমি এখানে অর্ধেকটা মতো অ্যাড করলাম। আর এবার নাড়াচাড়া করে ভালো করে এটাকে কষাতে হবে। তার আগে ওই বাটা মশলা ধোয়া জলটা একটু অ্যাড করে দিচ্ছি।
না সরি, আমি ভুল বললাম আপনাদের, বুঝতেই পারছেন ভয়েসটা পরে দিচ্ছি। এখানে এক টেবিল চামচ টক দই ফেটিয়ে দিয়ে দিচ্ছি। আর টক দইটা দেওয়ার সময় অবশ্যই মাথায় রাখবেন, হয় গ্যাস বন্ধ করে দেবেন নয়তো গ্যাসটা কমিয়ে দেবেন, না হলে কিন্তু দইটা ছানা কেটে যেতে পারে। তো আমি এখানে কমিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আপনি গ্যাসটাকে দরকার মতো বাড়াবেন। ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে ওই যে বাটা মশলা ধোয়া জল অল্প একটু রেখেছিলাম, সেই জলটা এখানে অ্যাড করে দেবো। মোটামুটি হাফ কাপ মতো, একটা ছোটো কাপের হাফ কাপ মতো জল দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার এই মশলাটাকে ভালো করে কষাতে হবে, তবে তার মাঝে তিন থেকে চার মিনিট ফ্লেমটাকে কমিয়ে আমি কিন্তু এটা ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রেখে মশলাকে যদি লো ফ্লেমে কষান তাহলে রেসিপির টেস্টটা কিন্তু একটু মানে বেড়ে যায়। তো প্রায় তিন থেকে চার মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছেন ফুটছে বেশ ভালোই। এবারে নাড়াচাড়া করে একদম ড্রাই হয়ে যাওয়া পর্যন্ত, যেরকমভাবে মশলা কষানো হয় মশলা থেকে একটু তেল ছেড়ে বেরোনো পর্যন্ত, আর এই যে জলটা ছিল সেটা পুরোপুরি ড্রাই হয়ে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিতে হবে। কালারটাও দেখবেন আগের থেকে অনেক চেঞ্জ লাগবে। দেখুন একদম শুকনো শুকনো করে আমি কিন্তু এটা ভেজে নিয়েছি। আর তেল যেহেতু খুব বেশি পরিমাণে দিইনি তাই খুব বেশি তেলও নেই এখানে। শেষের দিকে পুড়ে যেতে পারে, গ্যাস কমিয়ে খুব তাড়াতাড়ি জল অ্যাড করে দেবেন। জলের পরিমাণটা নিজের দরকার মতো কম বেশি করবেন। তো আলু কীরকম সেদ্ধ হতে সময় লাগছে বা কতটা সেই অনুযায়ী একটু এখানে জল দেবেন। তবে এই স্ন্যাক্সগুলো দেওয়ার পর জলটা কিন্তু অনেকটা টেনে নেবে, তাই জলটা একটু বেশি দিতে হবে এখানে। এবারে আট দশ মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, ফ্লেমটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে। এবার আলুটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত আপনাকে ঢাকা দিয়ে রাখতে হবে এখানে। তো আলু সেদ্ধ হয়ে গেছে। আলু সেদ্ধ হয়ে গেলেই এবার এই ভেজে রাখা স্ন্যাক্সগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এই স্ন্যাক্সগুলোকে দেওয়ার পরে কিন্তু আপনি বেশিক্ষণ আর রান্না করতে যাবেন না, মানে ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে কয়েক সেকেন্ড জাস্ট ফোটাবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। তারপরে ঢাকা দিয়ে রেখে দিতে হবে গ্যাস বন্ধ করে মিনিট পাঁচেকের জন্য। আর মিনিট পাঁচেক পরেই কিন্তু এবার ঢাকা খুলে গরম গরম এটাকে আপনি সার্ভ করতে পারবেন। তবে এই রেসিপিটা ভাতের জন্যই সব থেকে ভালো হয়, তবে যদি রুটির সঙ্গেও খেতে চান খেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের recipe. সবাই খুব ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।